নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি joydev, আপনারা দেখছেন আমাদের চ্যানেল Home Remedy joydev। বন্ধুরা, সাদা রঙের পুষ্প দর্শনে অতীব শান্তি লাভ হয়। সাদা শান্তির প্রতীক, আর সাদা ফুল দেবী লক্ষ্মী অর্থাৎ ধনলক্ষ্মীকে আকর্ষণ করে। বন্ধুরা, তাই আজ আমি সাদা ফুলের অর্থাৎ সাদা অপরাজিতা ফুলের গাছের বিশেষ উপায় এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, এই সাদা অপরাজিতা ফুল গাছ যদি আপনার বাড়িতে থাকে, তার থেকে আপনি কি উপকার পেতে পারেন? এই সাদা অপরাজিতা গাছের শিকড়ের মধ্যে এক বিশেষ অলৌকিক শক্তি ক্ষমতা লুকিয়ে আছে যা আপনার অজানা। এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য যদি জেনে যান, তাহলে আপনি সেই শিকড় আজ থেকেই ব্যবহার করতে শুরু করবেন। বন্ধুরা, আর এই সাদা অপরাজিতা গাছের শিকড় দিয়ে আপনাকে এক লাফে ফকির থেকে কোটিপতি বানাতে পারে। তাই বন্ধুরা, জীবনে সুখ সমৃদ্ধি আনতে বিশেষ করে সাদা রঙের অপরাজিতা মূলের আশ্চর্য গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন এবং আজ থেকে এই শিকড় ব্যবহার করতে শুরু করবেন। বন্ধুরা, এই সাদা অপরাজিতা শুধু ধন সম্পদ আকর্ষণ করে তাই নয়, বন্ধুরা, এই শিকড়ের দ্বারা আপনি বড় বড় রথী মহারথী আপনার শত্রুকে আপনার হাতের মুঠোয় বসে আনতে পারবেন। বন্ধুরা, তাই বশীকরণের ক্ষেত্রে এই শিকড় বিশেষভাবে কাজ করে। বন্ধুরা, এছাড়া অপরাজিতা গাছের মূল দিয়েও আপনি আপনার মনের মনস্কামনা পূর্ণ করবেন। দীর্ঘদিনের মনের চাওয়া পাওয়া, আপনি অনেক দিন থেকে আপনার মনের আশা আপনি পূরণ করতে পারছেন না, এই শিকড় ধারণ করার পাশাপাশি আপনার সকল মনের মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, তাই যদি আপনি চান আপনার মনের ইচ্ছাগুলো পূর্ণ হোক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং বন্ধুরা, দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। বন্ধুরা, এই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেবেন। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই সম্পূর্ণ জ্ঞান পাবেন। আমাদের ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, তাহলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, শুধু সাদা অপরাজিতা নয়, নীল রঙের অপরাজিতাও কিন্তু খুব শুভ। আর এই দুই ধরনের অপরাজিতায় শাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। আর বন্ধুরা, অপরাজিতা গৃহে থাকলে ইতিবাচক শক্তি নিয়ে আসে। এমনকি বন্ধুরা, এই গাছ বাড়িতে থাকলে তা পরিবারের সকল সদস্যের মানসিক অশান্তি দূর করে শান্তি নিয়ে আসে। এছাড়া অপরাজিতা গাছ বাড়িতে থাকলে অর্থনৈতিক সংকট দূর হয়ে যায়। বন্ধুরা, গৃহে ঘরে সব সময় ধন সম্পদ বজায় থাকে, আপনার বাড়িতে ধনের ধনধান্যের অভাব হয় না এই অপরাজিতা গাছ যদি আপনার বাড়িতে থাকে। আর যে ব্যক্তি এই গাছ বাড়িতে লাগায় সে কোনো ধরনের ঝামেলায় জড়ায় না। বন্ধুরা, এমনকি ঘরে খাদ্যশস্যের অভাব কোনোদিন হয় না। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার শস্যের ভাণ্ডার পূর্ণ থাকে। বন্ধুরা, অপরাজিতা গাছ বাড়িতে থাকলে যেমন ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়, ঘরকে যেমন সৌন্দর্য করে তোলে, ঠিক তার পাশাপাশি এই গাছের আকর্ষণে বন্ধুরা ধন সম্পদ বাড়ে এবং গৃহে দেবী লক্ষ্মী প্রবেশ ঘটে। বন্ধুরা, অপরাজিতা গৃহে থাকলে পরিবারের সদস্যদের বুদ্ধি বাড়ে। এছাড়া বন্ধুরা, নীল রঙের অপরাজিতা ফুল ভগবান বিষ্ণুকে নিবেদন করলে সব ধরনের জীবন যুদ্ধে জয়লাভ করা যায়। এছাড়া শনিদেবকে নীল অপরাজিতা অর্পণ করলে শনির সাড়ে সাতি বা মহাদশার কারণে হওয়া নানা ধরনের ভোগান্তি থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, কিন্তু আজ আমি আপনাদের জানাবো সেই সাদা অপরাজিতা মূল ধারণের সঠিক উপায়, সঠিক সময়, সঠিক দিন, সঠিক পদ্ধতি, কিভাবে এই সাদা অপরাজিতা শিকড় ধারণ করলে আপনি এক লাফে ফকির থেকে রাজা হয়ে যাবেন, আপনি কোটিপতি হয়ে যাবেন। কি কি উপায় করলে তবে তার সঠিক ফল পাবেন। তবে শাস্ত্রে বলা হয়েছে সঠিক নিয়ম মেনে চললে, এই শিকড় ধারণ করলে, সঠিক নিয়ম মেনে ধারণ করলে তবেই সঠিক ফল পাওয়া যায়। বন্ধুরা, শাস্ত্র বলছে যাদের সংসারে প্রতিনিয়ত অশান্তি লেগে থাকে বা পরিবারের সদস্যদের মধ্যে বনিবানার সমস্যা হয়, ঝগড়া ঝামেলা প্রায় হয়ে থাকে, সেই পরিবারের সকল সদস্যের উচিত এই সাদা অপরাজিতার শিকড় ধারণ করা। বন্ধুরা, এছাড়া অনেক পরিবারে দাম্পত্য কলহের কারণে বিচ্ছেদের মতো পরিস্থিতি হয়। এই ধরনের সমস্যা মেটাতে স্বামী স্ত্রী উভয়ে এই সাদা অপরাজিতার মূল ধারণ করা উচিত, যার ফলে সম্পর্কের উন্নতি ঘটবে এবং গৃহে দেবী লক্ষ্মীর অবস্থান হবে এবং গৃহে ধন সম্পদের অভাব হবে না। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার জন্য সর্বপ্রথম আপনাকে একটি শুভ দিন দেখে এই শিকড় ধারণ করতে হবে। অর্থাৎ যে কোনো অমাবস্যা পূর্ণিমা তিথিতে এই শিকড় ধারণ করলে খুব শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, আগের দিন যেদিন শিকড় ধারণ করবেন তার আগের দিন বন্ধুরা গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। বন্ধুরা, এটা খেয়াল রাখবেন যে বিনা নিমন্ত্রণে গুরুর বাড়ি যেতে নেই। তাই যে কোনো কাজ করার আগে যে কোনো জিনিসকে নিমন্ত্রণ করতে হয়। যখন এই গাছের কাছে যাবেন নিমন্ত্রণ করবেন। আগের দিন গাছের কাছে গিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে নিমন্ত্রণ করে আসার পর পরের দিন আপনি যেদিন শিকড় তুলবেন সেই দিন বন্ধুরা সকালবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্রে সেই গাছের এক টুকরো শিকড় তুলে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে চন্দনের প্রলেপ লাগিয়ে বন্ধুরা সেটিকে আপনার ঠাকুর ঘরে দেবীর আসনে বসিয়ে পুজো পাঠ করবেন। এরপর সেই পুজো পাঠ করার পর সেই শিকড়কে সিদ্ধ করে মন্ত্রপুত করার পর বন্ধুরা সেটিকে আপনি আপনার ডান হাতে পরে নিন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, অর্থাৎ গলা বা কোমরেও ধারণ করতে পারেন। বন্ধুরা, এটি সোনা রূপোর তাবিজ বা তামার তাবিজও ভরে ধারণ করতে পারেন। কিন্তু বন্ধুরা, একটি নিষেধ উপায় আছে বা বিধিনিষেধ উপায় আছে। এই শিকড় থাকাকালীন আপনার কাছে যতক্ষণ থাকবে দুটো জায়গা অবশ্য যাওয়া যাবে না, সেটি হচ্ছে মরা বাড়ি, একটি ছেলে হওয়া বাড়ি। বন্ধুরা, এই উপায়টি করার কিছুদিন পর থেকে আপনি এক চমৎকারী ফল পাবেন। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করে দেখুন। আপনার উপর সেই অপরাজিতার শিকড়ের যে গুণাগুণ তা কতটা আপনি ফল তা আপনি নিজে নিজেই উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। বন্ধুরা, এই ধরনের প্রতিনিয়ত তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজ এখানে রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।